একটা উদাহরণ আপনাদেরকে শোনাই। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আনেন যে যে মুসা আলাইহিস সালাম এবং তার স্ত্রীর যে ঘটনা, মুসা আলাইহিস সালাম ফেরাউন এবং তার স্ত্রীর যে ঘটনাটা, এখানে আমি মহাব্বত নিয়ে কথা বলছি। হাদিসের মধ্যে যে চারটা স্টেপের কথা বলা হয়েছে, চার নাম্বার যে স্টেপটা মহাব্বত, আলেমদেরকে মহাব্বত করা, এই যে স্টেপটা, এটা নিয়ে আমি কথা বলছি। সে উদাহরণটি হলো যে ফেরাউন এবং তার স্ত্রী, তাদের মধ্যে তারা দুজন মুসা আলাইহিস সালামকে কিরকম মহাব্বত করতেন। মুসা আলাইহিস সালামের যখন বাক্সতে করে নদীতে ভেসে এসেছেন, তখন ওই ফেরাউনের ঘাটে এসে সেটা ভিড়ে। তখন ফেরাউনের স্ত্রী ওই বাক্সটা উঠিয়ে দেখে যে বাক্সটার মধ্যে একজন বাচ্চা। তখন ফেরাউনের স্ত্রী উনি বলতেছেন যে এই বাচ্চাটাকে আমি মহাব্বত করি, আর উনি ছিলেন মুসা আলাইহিস সালাম, এই বাচ্চাটাকে আমি মহাব্বত করি, সংক্ষেপে বলছি। আর ফেরাউন বলছিল যে না, আমি বাচ্চাকে মহাব্বত করি না। এটা কারণ আছে, আপনারা এই ঘটনা জানেন। এই যে মহাব্বত করা, ফেরাউনের স্ত্রী বলেছিলেন যে আমি মহাব্বত করি, আর ফেরাউন বলেছিল আমি মহাব্বত করি না। যার ফলে ফেরাউনের স্ত্রী মৃত্যু আগে মুমিন হয়ে ইসলাম গ্রহণ করে ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে। আর ফেরাউন তার মৃত্যুবরণের সময় তার কালিমা তার জুটে নাই, তার কপালে কালিমা জুটে নাই, তার কালিমা সে পড়তে পারে নাই, ঈমান নিয়ে মরতে পারে নাই, যার কারণে সে জাহান্নামী হয়েছে। এটা হলো আমরা মৃত্যুবরণের সময় এই ইলম করার অর্জনের মাধ্যমে আমাদের কি ফায়দা। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, আলেম না হলে আলেমের ছাত্র হও, তা না হলে আলেমের কথাবার্তা শোনো, তাদের কথা অনুযায়ী চলো, তা না হলে তুমি আলেমদেরকে মহাব্বত করো। এই চারটা স্টেপের যে কোনো একটাই থাকলে আপনি ঈমান নিয়ে মরতে পারবেন। এ হলো আমাদের এই ইলমে দ্বীন শিক্ষা করার কবরে মৃত্যুর সময় আমরা কি ফায়দা সেটা বললাম। মুহতারাম হাজিরিন, সময় সংক্ষিপ্ত, যার কারণে আমি আমার আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। এ বলে আমি আমার।